আইডিএলসি পরিবর্তনের পথে বাংলাদেশ। নতুন শিক্ষাবর্ষ শুরুর বাকি মাত্র দেড় মাস। আসছে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের শিক্ষার্থীরা মানসম্পন্ন, ভালো বাধাই এবং নির্ভুল পাঠ্য বই পাবে বলে আশ্বাস দিয়েছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বই। বই ছাপাতে বাদ পড়েছে ভারতীয় শিক্ষা ভারতীয় প্রতিষ্ঠান। কঠোর মনিটরিংয়ের মধ্য দিয়ে বেশ শেষ মুহূর্তে দেশি ছাপাখানাগুলোর হাতে এখন বই ছাপার দায়িত্ব। আরও জানাচ্ছেন শাকিলা করিম।
পাঠ্যপুস্তক এনসিটিবি।
দুই হাজার বারো সালের শিক্ষাক্রমের আলোকে পাঠ্য বই পরিমার্জন করে শিক্ষার্থীদের হাতে তুলে দেওয়ার কাজে ব্যস্ত জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। বছরের প্রথম দিনে শিক্ষার্থীদের দিতে হবে বিনামূল্যে চল্লিশ কোটির বেশি নতুন পাঠ্য বই। একনেক থেকে পাশ হওয়া কর্মসূচির ভিত্তিতে পাঠ্যপুস্তক ছাপানোর অর্থ বরাদ্দ হয়ে থাকে। সেখানে বিশ্বব্যাংক, এশিয়া উন্নয়ন ব্যাংকের অর্থ বিনিয়োগের ক্ষেত্রে শর্ত থাকত আন্তর্জাতিক টেন্ডারের মাধ্যমে পাঠ্যপুস্তক ছাপাতে হবে। নিয়মিত টেন্ডার পেত ভারত। এবার নতুন সরকার গঠনের পর ক্যাবিনেট থেকে সিদ্ধান্ত আসায় বই ছাপাতে ভারতীয় প্রতিষ্ঠান বাদ দিয়ে দেশি ছাপাখানায় সে দায়িত্ব দেওয়া হয়েছে।
এর মাধ্যমে আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন দেশ এখানে অংশগ্রহণ করে কাজ কখনো পেত, আবার কখনো পেত না। তো বেশিরভাগ ক্ষেত্রে ভারতীয় কোম্পানিগুলোই কাজ পেয়েছে। ক্যাবিনেট থেকে সিদ্ধান্ত দেওয়া হয়েছে যে আঠারোটি লট তারা পেয়েছিল, এটাকে বাতিল করে দেওয়া হয়েছে এবং পুনরায় আমরা সেটা রিটেন্ডার করে আমরা সেই সেই প্রক্রিয়া আবার দেশীয় টেন্ডার হয়েছে।
পঁচাশি পার্সেন্ট ব্রাইটনেসের কাগজ পেতে হলে ভার্জিন পাল্পের মাধ্যমে প্রস্তুতকৃত কাগজ লাগে। আমদানি নির্ভর এই কাঁচামালের সোর্স কান্ট্রি এখন ইন্দোনেশিয়া। পূর্বে কর্মযজ্ঞে বই ছাপানোর পুরো প্রক্রিয়ায় মান নষ্টের পেছনে দুর্নীতিগ্রস্ত থার্ড পার্টি ইন্সপেকশন এজেন্টের হাত আছে এমন অভিযোগ ওঠায় এবার সতর্কতার সাথে সরকারি এজেন্সিগুলো এ প্রক্রিয়া তদারকি করবে।
আমাদের যে ইন্সপেকশন এজেন্টগুলি আছে তারা কিন্তু দেখা যায় যে তারা থার্ড পার্টি ইন্সপেকশন এজেন্ট, তাদের মধ্যেও অনেক সমস্যা থাকে। আমাদের বিভিন্ন সরকারের এজেন্সিগুলো এগুলো তদারকি করবে। ইন্সপেকশন এজেন্ট যেমন আছে থাকবে, পাশাপাশি এনসিটিবির নিজস্ব মনিটরিং টিম আমরা গঠন করে দিব।
শিক্ষা উপদেষ্টার কঠোর নির্দেশনা রয়েছে, সম্পূর্ণ স্বচ্ছতার সাথে এবারের পাঠ্যপুস্তক ছাপানোর কাজ করা হবে।
আশা করি যে শিক্ষার্থীরা মানসম্পন্ন বই, ভালো বাধাইয়ের বই, নির্ভুল বই বা আংশিক বা অর্ধসত্য তথ্য যেন না যায় সেগুলোর ব্যাপারে আমরা মনোযোগ দিচ্ছি।
একই সাথে নতুন বছরের প্রথম দিনেই শিক্ষার্থীদের হাতে বই তুলে দেওয়ার ব্যাপারে আশাবাদী এনসিটিবির চেয়ারম্যান।
যে ছাড় দেওয়ার ক্ষেত্রে আমরা শতভাগ আমরা zero tolerance আমরা গ্রহণ করব।
Shakila Karim, R T V, Dhaka.
ছোট্ট একটা চাকরি করেও নিজের একটা বাড়ি করার স্বপ্ন দেখেছি। কারণ সেই স্বপ্ন পূরণে আমার ফাইন্যান্সিয়াল পার্টনার আইডিএলসি দিয়েছে সহজ লোন।